টিটাগড় পৌরসভার 4 নম্বর ওয়ার্ডে আচমকা বিস্ফোরণ ঘটে। জানা গিয়েছে, টিটাগড়ের বহুতলে আজ সকালে আচমকা বিস্ফোরণের শব্দ পান স্থানীয় বাসিন্দারা। তবে কি থেকেই বিস্ফোরণ ঘটল তা এখনও জানা যায়নি। বিস্ফোরণের তীব্রতার জেরে আশেপাশের বেশ কয়েকটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখনও পর্যন্ত মৃত্যুর কোনো খবর পাওয়া যায়নি। তবে বেশ কয়েকজন হতাহত হয়েছে বলে জানা গিয়েছে। গোটা এলাকা ঘিরে রেখেছে টিটাগড় থানার পুলিশ। টিটাগড় থেকে নিজস্ব প্রতিনিধি, KHOBAR BANGLA NEWS।
দাদা, আপনি তো জানেন একটা কথা, কেউ কারোর উপর উংলি তুলতে পারে। আগার আমার ওই একটুখানি ঘর আমি নিয়ে কি করব? এইটাতে একটা ফ্ল্যাটে 60 কামরা ঘর আছে, এইটা একটা কমনিং হল নিয়ে ওইটা ব্যবহার হতো, ঠিক আছে? তো আমি ওর ঘর নিয়ে কি করব? আমার কি ওইখানে কাপড় আছে ইয়া জামা আছে?
উনি বলছেন যে ভোটের সময় আপনি ঘরটা নিয়েছেন,
আরে আরে ভোটে তো ও সময় ও বললো না, আজকে ইলেকশন সময় এরকম একটা উংলি তোলা হচ্ছে, এটা তো বাইরে তদন্ত করো পুলিশ। আগার ও বলছে তদন্ত তো করবে, তদন্ত করবো, আমরা সঙ্গে আছি, যে এর পিছনে আছে সব হবে। কেউ কার উপর উংলি তুলবে, আপনার উপর আমি উংলি তুলতে পারবো কি আপনি জবরদস্তি আমার ঘরে গিয়ে টাকা নিয়েছেন, তো কি হবে? এটা তো সাবিত করতে হবে না। আমরা তো এখানে সেবা করছি, আপনি এখানে আগে জানছেন মিডিয়া ভাবে, আপনি এলাকার মধ্যে ঘুরুন, ঘুরে সার্ভে করুন কি আমি কি কাজ করি।
হঠাৎ করে আপনার বিরুদ্ধে অভিযোগ।
আমি গরিব লোককে ঘর দিলিয়ে দিই, যা ঘর দিয়ে বেঘর হয় ওকে আমি ঘর দিই। তা
উনি যেমন মিডিয়ার সামনেও বলছে, তেমনি পুলিশকেও বলছে যে আরমান মন্ডল এই ঘরটা দখল নিয়েছে, একটা মহিলা থাকতেন এবং 2 মাস ধরে নেই।
আরে দাদা দেখুন, একটা এটা তো আছে। আরে দাদা একটা কথা একটা শুনুন, কে থাকতো আপনি আমার কমই আছে, আমি কার সঙ্গে এরকম আমার, আমি এই ঘরের ছেলে, আমি একটা ভালো এখানে এতদিন দিয়ে পরিবেশ মধ্যে এলাকাটা শান্তি বিবেকে চলছি।
তো হঠাৎ করে আপনার বিরুদ্ধে
আজকে উঠতে পারে তো আমি একটা কনসিডার আছি রুলিং পার্টি, তো উংলি উঠবে না, কার সামনে উঠবে? আগার এইখানে কিছু একটা হলো তো এইখানে সবচেয়ে বড় 50টা মিডিয়া চলে আসবে। আমি আগার ভালো কাজ করব তো এইটা দেখাবে না কি আরমান মন্ডল এই ভালো কাজটা করেছে, এই আগুন লাগলো, এই পুরো ঘর জোরে রাখ হয়ে যেত। আমি সালা ঘর মধ্যে খালি গায়ে আমি দৌড়লাম রাত্রিবেলা, তো কি আছে আমার দায়িত্ব?
না, ভালো গুণের বিচার না, এখন একটা বিস্ফোরণ হলো,
আরে তো হয়েছে তো, পুলিশ তদন্ত করছে তো, আমি কি হচ্ছে, আমি কি আল্লাহ আছি?
আপনি কিভাবে দেখছেন এই বিস্ফোরণটা?
আমি দেখছি বাস যে বি করেছে ওর পিছনে ওনাকে বার করা হোক, আর যে সাজিদ করছে আমাকে ঘটনা নিয়ে কেউ করাতে পারে আমার পিছনে, কেন আমি তো কাজ করি, কেন কাজ লোককে পছন্দ হতে পারছে না কি অনেক কাজ করছে, একটা সাজিত হতে পারে। আবার এটা আমি পুলিশ উপর, আমাদের যা সিপি সাহেব আছেন ওনার উপর নির্ভর থাকি কি যখন দিয়ে এসেছেন এখানে অনেক ক্রাইম যা আছে সব ক্রাইম ছেড়ে পালিয়ে গেছে আর সব জেলে চলে গেছে, এখানে ক্রাইম মনে কোনো চিহ্ন না। লেকিন এই নতুন দিয়ে কোথা দিয়ে উঠলো এটা আমি সিপি সাহেবকে বলুন এটা ইনকোয়ারি করুন আর সখ্ত সে সখ্ত বার করা জানি কে এর পিছনে আছে। অবশ্যই
আন্দাজে কি মারার কোনো পরিকল্পনা ছিল?
কিছু হতে পারে, তদন্ত করেছেন তো, আমার ভরসা আছে, আমাদের কমিশনার উপর, টিরা থানার উপর ভরসা আছে কি যা বি আছে দেশদ্রোহী চা যে বি আছে ইয়া যেরকম ঘৃণা কেউ কাজ করেছে তো ওকে আমাদের সিপি সাহেব বকসবেন না, এটা আমি জানি।
আরমানবাবু, এই চারতলায় বিস্ফোরণ, পার্শ্ববর্তী বাড়ি যে আছে একাধিক ক্ষতিগ্রস্ত, সেইটা আপনি কাউন্সিলর হিসাবে কি
দেখুন আপনি বলছেন তাহলে আপনি জিজ্ঞেস করুন, এইখানে আন্ধার মধ্যে 6টা 7টা বাড়ি উড়ে গেছিল, আমি একদিন মধ্যে ওকে রিপেয়ারিং করলাম, আগুন লাগলো এখানে 5-6টা ঘর ঘর জোরে গেল, আমি দাঁড়িয়ে সব ঠিক করা দিলাম। এটা আমাদের দায়িত্ব হচ্ছে। কেন আমাদের মমতা ব্যানার্জি একটাই কথা আমাদের মুখ্যমন্ত্রী শিখান কি মানুষের পাশে থাকুন, তো আমরা দিন রাত দেখি না, মানুষের বিপদ মধ্যে আমরা আগ মধ্যে ঝাঁপ মেরে দিই, তো কাজ করি।
পুলিশের সঙ্গে সহযোগিতা করবেন সব রকম?
হ্যাঁ করবো কেন না, আমরা তো হামেশা হেল্প করি, এত ভারী ভারী কাণ্ড হয় তো আমরা পুলিশের সাথ করি, এত যেখানে রোড অবরোধ হয় তো আমরা তো আছি, তো আমরা কেন আছি দাদা, কাজ করার জন্য আছি মানুষের পাশে।
আর যেই বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে?